আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই, বাংলাদেশের একটি বার্নিং ইস্যু, আগামী নির্বাচন। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কিভাবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করা যায় সে নিয়ে আমি দু একটি সুনির্দিষ্ট প্রস্তাবনা রাখতে চাই। আপনারা জানেন যে প্রধান রাজনৈতিক দল বিএনপি সহ অনেক দলই যত দ্রুত সম্ভব, বিশেষ করে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিশ্রুতি মোতাবেক এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়ে আসছে এবং কিছু কিছু দল সংস্কার ছাড়া নির্বাচন না করার ব্যাপারেও মতামত দিয়েছে। কিন্তু আমরা জানি যে এই যে জুলাই বিপ্লব, এই জুলাই বিপ্লবের মূল লক্ষ্য ছিল দুটি, একটি হচ্ছে গণতন্ত্রায়ন এবং আরেকটি হচ্ছে সুশাসন। এবং একটি গণতান্ত্রিক দেশে নির্বাচনের কোনো বিকল্প নেই। কিন্তু আমরা গত তিনটি বা চারটি যে সংসদ নির্বাচন দেখেছি, বিশেষ করে 2014, 2018 এবং 2024-এর যে নির্বাচন, সেটি ছিল পৃথিবীর ইতিহাসে নির্বাচন নামের কলঙ্ক। এমনকি আমরা 2008-এর নির্বাচনেও কারচুপির অভিযোগ পেয়েছি এবং এই অভিযোগটি আরও পাকাপোক্ত হয়েছে যখন ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জি তার লিখিত বইয়ে স্বীকার করেছেন যে 1/11-এর সরকার তারা সৃষ্টি করেছেন এবং হাসিনাকে তারাই ক্ষমতায় এনেছেন। সুতরাং আমরা এই পরপর যে চারটি নির্বাচন পেয়েছি, সেই নির্বাচনে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হয়নি, জনগণ ভোট দিতে পারেনি। এবং এই 16-17 বছরে অনেক নতুন ভোটার সৃষ্টি হয়েছে, অনেক তরুণ ভোটার সৃষ্টি হয়েছে। তাহলে আমরা কিভাবে একটি সুষ্ঠু নির্বাচন পেতে পারি? সুষ্ঠু নির্বাচন করার জন্য দুই তিনটি নিয়ামক শক্তি কাজ করে। এক নম্বর হচ্ছে নির্বাচনে কালো টাকার প্রভাব রোধ করতে হবে। আমরা নির্বাচনে কিভাবে কালো টাকার রোধ করব? আপনারা দেখেছেন যে এই গত 2-3 মাসে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন কাউন্সিল অধিবেশন, বর্ধিত সভা বা অন্যান্য বড় বড় প্রোগ্রাম হয়েছে। বিশেষ করে নতুন একটি দল গঠন হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন যে মানিক মিয়া এভিনিউতে একটি বড় সমাবেশ করে তারা এক দল ঘোষণা করেছে এবং সেই দলের নেতৃত্ব দিয়ে দিচ্ছেন এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা থেকে সদ্য পদত্যাগকৃত নেতা জনাব নাহিদ।
এখন প্রশ্ন হচ্ছে যে এই যে বিশাল জনসমাবেশ, এই জনসমাবেশের ডোনার কারা এবং তারা যে টাকা এখানে ব্যয় করেছেন সেগুলো কি প্রদর্শিত অর্থ না অপ্রদর্শিত অর্থ? কারণ আপনার যদি ইনকাম ট্যাক্সে এই টাকা ডিক্লেয়ার না করেন ডোনার, তাহলে সেটি একটি অপ্রদর্শিত অর্থ এবং সেই অর্থ কিন্তু কালো টাকা। এরকম করে প্রত্যেকটি দলের এই যে এখন রমজান মাসে ইফতার পার্টি হচ্ছে বা হবে, শত শত কোটি টাকা রাজনৈতিক দলগুলো ব্যয় করছে, এই টাকার উৎস কী? এখন এই ব্যাপারে কিন্তু নির্বাচন কমিশন এখনই পদক্ষেপ গ্রহণ করতে পারে। যেহেতু তারা রাজনৈতিক দলগুলোকে নিবন্ধন দেয়, এক অর্থে তারা রাজনৈতিক দলগুলোর কন্ট্রোলিং অথরিটি। সেই ক্ষেত্রে তাদের যে আইন কানুন রয়েছে যে দলের হিসাব নিকাশ নেওয়া, সেটিকে আরও স্বচ্ছ করার জন্য আমার মনে হয় যে রাজনৈতিক দলের হিসাব নিকাশকে ট্রান্সপারেন্ট করার জন্য ডিজিটালাইজেশন করা দরকার। কারণ আজকে যদি কালো টাকার প্রভাব যদি আমরা রোধ করতে না পারি, তাহলে নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হতে পারে না। আর দ্বিতীয় হচ্ছে পেশি শক্তির ব্যবহার। আপনারা জানেন যে আমরা কিছুটা অসহনশীল, সেই ক্ষেত্রে আপনার যাতে পেশি শক্তি কেউ ব্যবহার করতে না পারে, সবার যাতে গণতান্ত্রিক অধিকার সমুন্নত থাকে, সবার যাতে তাদের মতামতকে তারা পেশ করতে পারে, সেই ক্ষেত্রে তাদেরকে যাতে কালো টাকার প্রভাব এবং পেশি শক্তির ব্যবহার রোধ করার জন্য আজকে পুলিশ ডিপার্টমেন্টকে শক্তিশালী করতে হবে। পুলিশ ডিপার্টমেন্টকে শক্তিশালী করার জন্য আপনার পুলিশ বিভাগকে ঢেলে সাজাতে হবে। আজকে যে পুলিশ প্রশাসনের যে অপ্রতুলতা, পুলিশ প্রশাসনের যে ডিমোরালাইজেশন, এটাকে দূর করার জন্য আজকে কমিউনিটি পুলিশ নিয়োগ করা যেতে পারে। সৎ যোগ্য ব্যক্তিদেরকে কমিউনিটি পুলিশে নিয়োগ দিয়ে আমরা এই ঘাটতি পূরণ করতে পারি। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।